আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। ইতিমধ্যে দেখে বুঝতে পারছেন আমরা আজকে কোথায় চলে আসলাম। কুমিল্লা গভর্নমেন্ট উমেন্স কলেজে পিঠা উৎসব ছিল আজকে। সবাই বলে সব সময় নাকি ভিক্টোরিয়াতে নাকি ভালো প্রোগ্রাম হয়, কিন্তু এটা আমি অবশ্যই মানি না। তবে এবারে আমাদের মহিলা কলেজে অনেক বড় করে বসন্তবরণ অনুষ্ঠান হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ভিক্টোরিয়া কলেজ থেকেও বেটার ছিল আজকে আমাদের বসন্তবরণটা। এখানে প্রত্যেক ডিপার্টমেন্টের স্টল দেওয়া হয়েছে। আর দেখুন, অনেক সুন্দর করে আমাদের ছবি তোলার জন্য একটি স্টেজ করা হয়েছে। আর এটা হচ্ছে সমাজকর্ম বিভাগের। দেখুন, তাদের আইটেমগুলো অনেক সুন্দরভাবে তৈরি করছে, অনেক সুন্দরভাবে সাজাইছে। এখানে এটা হচ্ছে আরেকটি। দেখুন, আমাদের কলেজের মেয়েদের অভাব নাই, কি বলবো আর। আমার ছেলে বন্ধুরা যারা এতদিন আমার কাছে মেয়ে চাইছো, দেখো মেয়েদের অভাব নাই, তোমাদের যা লাগবে নিয়ে। এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্টের। দেখুন, তাদের স্টলগুলো অনেক সুন্দরভাবে সাজাইছে। তারপরে দেখুন, শতভাগ বাঙালিয়ানা হিসাব বিজ্ঞান বিভাগ, এটাই হচ্ছে আমাদের স্টল। দেখুন আমাদের স্টলটা। আর দেখুন, এখানে অনেক সুন্দরভাবে সাজাইছে তারা। এটা হচ্ছে দর্শন ডিপার্টমেন্টের। প্রত্যেকটা স্টল অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, সব বাঙালিয়ানা ভাবে। বসন্ত বরণ তো পিঠা উৎসব। আগে যেটা গ্রামগঞ্জে শুধু বাড়ি বাড়ি পিঠা বানানো হইতো, এখন এটা আধুনিকভাবে শহরে এসে পৌঁছেছে যন্ত্রপাতির মাধ্যমে, আরও নানান কারণে। এখন শুধু পিঠা গ্রামে পাওয়া যায় না, শহরেও পাওয়া যায়। অনেক মজার মজার আইটেমের পিঠা। অনেকগুলো ডিপার্টমেন্ট স্টল দিছে, আমি কয়টা নাম বলবো, সবাই দেখতে থাকুন। আর অনেক মজার মজাদার পিঠা বানানো হয়েছে, সবাই দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখবেন, এখানে শেষ নয়, আমাদের প্রোগ্রাম তো আরও বাকি আছে, দেখতে থাকুন।
উৎসব মানেই তো আনন্দ, আর মেয়েদের উৎসব হলে তো বলাই নেই, শাড়ি পরা, সাজগোজ, অনেক কিছু। মেলা মেলা মেলা, পিঠার এক বড় মেলা, কুমিল্লা সরকারি মহিলা কলেজের মেলা। এক্সের মাথা না খাইয়া পিঠা খাইতে চলে আসুন কুমিল্লা মহিলা কলেজে। একটু অন্য ভাষায় অন্যরকমভাবে চেষ্টা করলাম, একটু মজা নিলাম আর কি। যাই হোক, এখানে হচ্ছে স্টেজটা করা হয়েছে, কিছুক্ষণ বাদে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, দেখতে থাকুন। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এখনও তো ওয়েট এন্ড সি, এখনও অনেক কিছুই বাকি আছে। দেখুন, এদিক দিয়ে প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। নাচ গান শুরু হইতে অনেক কিছুই হয়েছে। আর আমাদের স্যার তো আছেই, স্যাররা তো অনেক ভালো ভালো গান শোনাইলো, আমাদেরকে অনেক উৎসাহ দিল। কি বলবো, যা বলার বাইরে। আজকের দিনটা অনেক অনেক ভালো কাটছে আমাদের।
সামলে রাখে মনের গার্ডেন ভরা ফাগুন মাসে, গুনগুন গুনগুন করে ভ্রমর আমার আশেপাশে। সামলে রাখে মনের গার্ডেন ভরা ফাগুন মাসে। আরে না, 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 কে কিছু না, আমি কোন গলিতে ধরি, তাকে আমি ইয়েস বলি যে, আমি ইয়েস বলি যে, তাকে বলি সরি, হায় কি যে করি, হায় কি যে করি। আমি ডানা কাটা করি, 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 আমি ডানা
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো।
মাসি পিসি চোখের পাতা ঘুম দেওয়া যায়, ঘুম পাড়ানি বাঁশি পিসি ঘুম যদি না দেয়। চাঁদের বাতি দিয়া আমায় যে ঘুম পাড়াইলি, সূর্যের আলো ঝলমলাইয়া সে ঘুম ভাঙাইলি। এখন তো
চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না,
চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না। এখন তো চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না। চাঁদের বাতি দিয়া
আমায় ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো
চাঁদ চিনে না,
আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না। এখন তো চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না। এখন তো চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে
যে চিনার সে তো চিনে না।
এখন তো চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না। এখন তো চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না। এখন তো চাঁদ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না।
Thank you. Hello. আচ্ছা, আমার দুই পাশে দাঁড়িয়ে আছে সাউন্ড স্যার এবং বাপ্পি স্যার।
মেলা যায় রে, এ পাশে পুরো শাড়ি পরে লাল মেলা হেঁটে যায়। মেলা যায় রে,
মেলা যায় রে,
মেলা যায় রে, মেলা যায় রে, এ পাগলা ছেলের ভিড়ে লাল মেলা লেগে যায়। মেলা যায় রে, মেলা যায় রে, মেলা যায় রে, মেলা যায় রে।
চিনবো কেমনে যে চিনারি সে তো চিনে না।